জলবায়ুর অভিঘাত আর পরিবেশ বিধ্বংসী নানান কর্মকাণ্ডে বিপর্যস্ত উপকূলীয় অঞ্চল ভোলার বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে ব্যাপক সবুজায়ন করছে প্রকৃতি ও জীবন ক্লাব। সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে কর্মসূচিতে সার্বিক সহযোগিতা করছে দেশের জনপ্রিয় মোবাইল অপারেটর কোম্পানি বাংলালিংক। পরিবেশ প্রতিবেশ সুরক্ষায় প্রকৃতি ও জীবন ক্লাবের কল্যাণকর উদ্যোগকে সামাজিক আন্দোলনে রূপ দেওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। হারুনার রশিদের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ক্রমবর্ধমান উষ্ণায়নে বছরের পর বছর বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। অস্বাভাবিক জোয়ার আর লবণাক্ত পানিতে বিপর্যস্ত উপকূলের জনজীবন। বাস্তুচ্যুত হচ্ছে হাজারো মানুষ। উপকূলের ক্ষতিগ্রস্ত প্রাণ প্রকৃতি রক্ষায় সবুজ বেষ্টনী গড়তেই প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়নের প্রয়াস।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে ভোলা জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। ভোলা এমন একটি জেলা যেই জেলাতে কিন্তু নানা ধরনের ঝড় জলোচ্ছ্বাস প্রতিনিয়ত ঘটে এবং এই জেলাকে যদি আমরা ভালো রাখতে চাই, একে সুরক্ষিত রাখতে চাই, তাহলে কিন্তু এই যে সবুজের বেষ্টনী, সেই বেষ্টনী তৈরি করতে হবে। এখানে ম্যানগ্রোভ গাছের চারা যেমন রোপণ করতে হবে, অন্যান্য গাছের চারাও রোপণ করতে হবে। সব কিছু মিলিয়ে আমরা যদি ভোলাকে ভালো রাখতে চাই তাহলে কিন্তু বৃক্ষরোপণের বিকল্প নাই। আসুন আমরা এই বর্ষায় এই ভোলাকে ভালো রাখার জন্য হাতে হাত মিলিয়ে সবাই মিলে আমরা বৃক্ষরোপণ করি আর সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
বাংলালিংকের সহযোগিতায় জেলা সদরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণের পাশাপাশি চারা বিতরণ করা হয়।
জলবায়ু পরিবর্তনের অভিযোজন মোকাবেলায় আমরা গাছ লাগাচ্ছি এবং এই গাছগুলো গ্রিন উইন্ড ব্রেকার বা সবুজ বেষ্টনী হিসেবে কাজ করবে।
গাছ আমাদেরকে ফুল, ফল এবং জ্বালানি কাঠ দিয়ে থাকে।
গাছ আমাদের উপকারী বন্ধু, গাছ আমাদের পরিবেশ রক্ষা করে।
সবুজায়ন উদ্যোগ শুধু প্রশংসনীয় পদক্ষেপই নয়, বরং সামাজিক দায়বদ্ধতার অনন্য উদাহরণ বলছেন বিশিষ্টজনরা।
প্রকৃতি ও জীবন ক্লাবের সঙ্গে যৌথ সহযোগিতার মাধ্যমে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজনটা করা হয়েছে। তো বৃক্ষ আমরা সবাই জানি পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দরকারি জিনিস। সো এটার কার্যক্রম স্কুলের ছোট ছোট কোমলমতি বাচ্চাদের মাধ্যমে শুরু করা হয়েছে।
গাছ আমাদের জীবনকে মূলত আমাদেরকে অক্সিজেন দেয় এবং আমাদের প্রকৃতিকে সুন্দর রাখে। এছাড়া নানা কাজে গাছ লাগে।
শুধু বৃক্ষরোপণই নয়, বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে কাঙ্ক্ষিত ফলাফল পেতে রোপিত বৃক্ষের পরিচর্যার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.